আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও Yamaha R15 M silver colour bike, একদম ফ্রেশ কোয়ালিটির একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দেবো এবং ঈদ উপলক্ষে কিন্তু বাইকটিতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটি কত হলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে এখন নতুন হয়ে আসছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই নিচে সাবস্ক্রাইব লেখা এখনই সাবস্ক্রাইব করে দেন, কেননা আপনাদের মাঝে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন মডেল এবং আপডেট বাইকগুলো নিয়ে হাজির হই। পরবর্তী যারা 1-2 মাস পরে বাইকগুলো ক্রয় করতে চান তারা কিন্তু এই চ্যানেলে যদি আপডেট থাকেন তাহলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে লুকস দেখানোর চেষ্টা করতেছি। তো পুরোটাই একদম ফ্রেশ কোয়ালিটির আছে। তো আপনাদের মাঝে ফুল শোরুমের ভিডিও দিছিলাম ভার্সন 4 তিনটার। তো অনেকজনেরই চাহিদা যে একটু বাইকটার সিঙ্গেল একটা ভিডিও দেন, বাইকটির কোয়ালিটি একটু আমরা দেখতে চাই। তো আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, সামনে যদি আপনারা দেখেন সামনের উইন্ডশেড, তারপরে লুকিং গ্লাসগুলো ওভারঅল কিন্তু বাইকটির একদম নতুন আছে, কোনো স্পট বা দাগ নেই। এবং মাঠগার্ডটিও কিন্তু একদম পুরোটাই ফ্রেশ পেয়ে যাইতেছে। চাকার কন্ডিশনগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন চাকার ভেতরে রঙও এখনো আছে, অনেকদিন আপনারা কিন্তু অনায়াসে বাইকটি ইউজ করতে পারবেন। বিটগুলো অনেক সুন্দর আছে এবং পুরো বাইকে আমার দেখা মতো কোথাও কোনো একটা চুল পরিমাণ স্পট আমি পাই নাই। আপনারা যদি একটু সাইডে শেড, স্টিকার, তারপরে ফুয়েল ট্যাঙ্কের যেরকম গ্লেজ থাকে দেখেন, মাঝের যে একটা ফুয়েল ট্যাঙ্কের ব্ল্যাক কালার গ্লোসি ব্ল্যাকের একটা গ্লেজ আছে, সেটাও কিন্তু একদম ফ্রেশ। এবং মূল কথা যে বাইকের চাপগুলো দেখলে বোঝা যায় বাইক কেমন ইউজ হয়েছে। আপনারা বাইকের একটু চাপটা লক্ষ্য করেন, হ্যান্ডেল বারটি দেখেন, বাইকটির ওভারঅল একদম নতুন। এবং পাদানি থেকে শুরু করে বাইকটির চ্যাসিস, পাদানি, ইঞ্জিন কন্ডিশন ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। এবং পেছনের চাকার ভিতরের রঙও কিন্তু এখনো আছে, বিটগুলো তো অনেক ফ্রেশ আছে। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card ready আছে। ফার্স্ট পার্টির বাইক, আপনারা যে কোনো সময় কিন্তু বাইকটির নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অথবা যদি আমাদের জেলায় চালাইতে চান বা যে কোনো জায়গায় যদি এফিডেভিট করে কিছুদিনের জন্য চালাইতে চান তাও কিন্তু পাবেন। বাইকটি যদি আপনারা একটু সাইলেন্সার পাইপটা লক্ষ্য করেন, তারপরে এই শেডটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন পুরো অ্যাঙ্গেল থেকে বাইকটি একদম ফ্রেশ। এক কথায় ফ্রেশ কোয়ালিটির বাইক যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই বাইকটি আপনারা দেখতে পারেন। ইঞ্জিন কোয়ালিটি, তারপরে সাইডের শেড ওভারঅল একদম ফ্রেশ আছে। তো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখাই দিই। তো বাইকটি কিন্তু 5861 কিলোমিটার। তো 5861 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। বাইকটির যে ওভারঅল লুকস আছে, বাইকটির যে চাকা বা আমি চালাই যেরকম দেখলাম এরকমই আমি পাইছি। তো অবশ্যই আপনারা বাইকটির আরও আইসে সবা সরাসরি ওভারঅল কন্ডিশন দেখে বাইকটি আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো আশা করি বাইকটি বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। 2022-এর ম্যানুফ্যাকচার বাইক, বাইকটি কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে, 22-এই তোলা গাড়ি, আর বাইকটি একদম টিপটপভাবে ইউজ হয়েছে। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,10,000 টাকা। তো অবশ্যই এটা আমাদের কিন্তু আস্কিং প্রাইস ছিল। আপনারা যদি আমার ঈদ উপলক্ষে আসেন তাদের জন্য আমি একটা ভার্সন 4-এর তিনটা ভিডিও করছিলাম, ওটাতে বলে দিয়েছি একদম ঈদ উপলক্ষে একদম সই সই 5 লক্ষ টাকা করে দিব, এবং বাইক যদি ঈদের আগে আমাদের কাছ থেকে পারচেস করেন ফুল ট্যাঙ্কি তেল উঠাই দিব, এবং আসলেও কিন্তু অবশ্যই আপনারা কিছু দাম বলার ছোট করে অপশন রেখেই দিয়েছি, কিছু দাম বলে হালকা কিছু সম্মান করে আপনাদেরকে বাইকটি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। যারা বাইকটি নিতে চাইছেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের Bogura Honda ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।